আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো নিচের কোনটি শক্তিশালী এসিড, কোনটা শক্তিশালী এসিড, কোনটা দুর্বল এসিড, সেগুলার বোঝার কোনো টেকনিক আছে কিনা। কারণ পরীক্ষার সময় তো আমার খুব শর্ট টাইমে দাগাইতে হবে ভাইয়া, তাছাড়া আমার তো পরীক্ষার সময় ল্যাবরেটরি নাই যে আমি আসলে টেস্ট করে দেখবো কোনটা শক্তিশালী কোনটা দুর্বল। তাহলে এই ঝামেলা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই আজকের এই ভিডিওটি। আশা করছি এই ভিডিওটি দেখলে তোমার এই শক্তিশালী এসিড নির্ণয় করা, দুর্বল এসিড নির্ণয় করা একদম পানির মতো সহজ হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমাদেরকে প্রশ্নটা বুঝতে হবে নিচের কোনটা কি এসিড, নিচের কোনটা হচ্ছে শক্তিশালী এসিড, শক্তিশালী এসিড। আচ্ছা, এদিকে খেয়াল করো তো একটা জিনিস, প্রত্যেকটাতে কি আছে বলো তো? প্রত্যেকটাতে কি আছে বলো দেখি ভাইয়া? প্রত্যেকটা অপশনে কি আছে? অক্সিজেন আছে। তাহলে এই জিনিসগুলোকে আমরা কি বলি? অক্সি এসিড বলি। অক্সি এসিড, হ্যাঁ, অক্সি এসিড। অক্সি এসিড মানে কি? অক্সি এসিড মানে হচ্ছে যাদের অক্সিজেন আছে, যাদের কি আছে? অক্সিজেন আছে, তারাই অক্সি এসিড। এই ক্ষেত্রে ভাইয়া আমাদের শর্টকাটটা হচ্ছে, এই ক্ষেত্রে আমাদের শর্টকাটটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর, খেয়াল করো, কেন্দ্রীয় পরমাণুর যার জারণ মান বেশি, যার জারণ মান বেশি, যার জারণ মান, কেন্দ্রীয় পরমাণুর যার জারণ মান বেশি, সে তত বেশি শক্তিশালী, সে তত বেশি শক্তিশালী। তাহলে বুঝতেই পারছো এদিকের কেন্দ্রীয় পরমাণু যথাক্রমে হচ্ছে ফসফরাস, নাইট্রোজেন, ক্লোরিন, সালফার এবং সর্বোপরি কার্বন। তাহলে আমরা কেন্দ্রীয় পরমাণুর জারণ মানগুলো বের করলে ফেললেই আমাদের উত্তর চলে আসছে। তাহলে চলো আমরা দেখি। এদিকে দেখো, আমরা সবাই ছোটবেলা থেকে জানি যে অক্সিজেনের জারণ মান কত? -2। আমরা ছোটবেলা থেকে জানি যে অক্সিজেনের জারণ মান কত? অক্সিজেনের জারণ মান হচ্ছে -2। তাহলে এদিকে আছে তিনটা, 3 দুগুণা 6, তাহলে এদিকে আমরা বসাতে পারি -6। আর হাইড্রোজেনের কত? 1, তাহলে 2 1 2, তাহলে কত লাগবে 0 হইতে? অবশ্যই 4 লাগবে। তাহলে কার্বনের জারণ মান হচ্ছে 4, আমরা এদিকে লিখে রাখলাম। আবার এদিকেও 4 দুগুণা -8, এদিকে 2, তাহলে 0 হইতে লাগে 6, তাহলে এটার আসলো 6, এটার আসলো। তারপর হচ্ছে এদিকে ক্লোরিনের -2, এদিকে কত, এদিকে কত, এদিকে হচ্ছে -2, এদিকে হচ্ছে +1, আরো +1 লাগে, তাহলে এদিকে হচ্ছে 1। এদিকে খেয়াল করো তো -6 +1 লাগবে +5, তাহলে এদিকে +5, এদিকেও 4 দুগুণা 8, +5। হ্যাঁ, তাহলে তুমি খেয়াল করো তো এদিকে সবচেয়ে বেশি আসলো কার বেলায়, সবচেয়ে বেশি আসলো কার বেলায়, একটু লক্ষ্য করো তো, এই বেলায় আসলো না, H2SO4 এর বেলায় সবচেয়ে বেশি আসলো না, H2SO4 এর বেলায় সবচেয়ে বেশি আসলো না, ডেফিনেটলি আসছে। তো H2SO4 এর বেলায় যেহেতু জারণ মান কেন্দ্রীয় পরমাণু সবচেয়ে বেশি আসছে, that's why আমাদের অ্যান্সার কোনটা, আমাদের অ্যান্সার কোনটা রে ভাই, আমাদের অ্যান্সার হচ্ছে ঘ, H2SO4, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন তুমি একটা জিনিস লক্ষ্য করছো কিনা আমি জানি না, যে এদিকেও কেন্দ্রীয় পরমাণু জারণ মান আসছে 5, এদিকেও কেন্দ্রীয় পরমাণু জারণ মান আসছে 5। এখন খেয়াল করো, এটা হচ্ছে একটা ওয়ে। দুই, যদি জারণ মান সমান থাকে, হ্যাঁ, যদি কেন্দ্রীয় পরমাণুর জারণ মান সেম হয়, তবে যার আকার ছোট সে বেশি শক্তিশালী, সে বেশি শক্তিশালী। তাহলে এদিকে আমাকে বুঝতে হবে যার আকার ছোট, তাহলে এদিকে আমাকে খুঁজতে হবে যে কার আসলে আকার ছোট, নাইট্রোজেনের আকার ছোট নাকি ফসফরাসের আকার ছোট। তোমরা পর্যায় সারণীতে দেখলে দেখতে পারবা, আগে হচ্ছে নাইট্রোজেন, তারপরে হচ্ছে ফসফরাস। তো আমরা জানি যে একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে কি হয়, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে হচ্ছে আকার ছোট হয়, এবং উপর থেকে যখন নিচে যাবা একই গ্রুপের, তখন কি হবে বলো দেখি, তখন কিন্তু তোমার আকার বড় হইতে থাকবে। তাহলে নাইট্রোজেনের আকার হবে ছোট এবং ফসফরাসের আকার হবে বড়, নাইট্রোজেনের আকার ছোট, ফসফরাসের আকার হবে বড়। তাহলে আমাদের শর্টকাট কি ছিল, যার আকার ছোট সে বেশি শক্তিশালী, তখন আমাদের সবচেয়ে বেশি শক্তিশালী হবে এইটা। বুঝতে পারছেন? যদি আমাদের এরকম চলে আসে যে সবগুলোর মান সেম, তার মানে যেটার আকার ছোট সেটা হবে অ্যান্সার। আর যদি এরকম নর্মালি থাকে তাহলে কি আমরা কেন্দ্রীয় পরমাণু জারণ মান যার বেশি আসবে সেই হচ্ছে অ্যান্সার। সো এই প্রশ্নের ক্ষেত্রে আমাদের অ্যান্সার কিন্তু ঘ নাম্বারটা। আশা করি সবাই বুঝতে পারছেন। আরো আরো এরকম যদি ভিডিও পেতে চান তাহলে Agri Toppers পেজটাকে ফলো দিয়ে রাখো। আসসালামু আলাইকুম।